আপনারা দেখছেন এটা হচ্ছে দেবনগর রথখোলা যে পুজোটি সূর্যোদয়ের পথে যে ক্লাব, সেই পরিচালনায় দেখুন আগের বছরের যে পুজোর যে থিম, সেই থিমের থেকে আরও আকর্ষণীয় করার জন্য এবার কিন্তু এই দেবনগর রথখোলা যে পুজোটি সূর্যোদয়ের পথে ক্লাব, সে কিন্তু পরিচালনা করতে চলছে। অনেক টাকার খরচা করে কিন্তু এই পুজোর আয়োজন করা হচ্ছে। দেবনগর রথখোলার এখানে যে পুজোটি হচ্ছে সূর্যোদয়ের পথে ক্লাবটি সেই পরিচালনার পথেই চলছে, আকর্ষণীয় করছে চলছে এই দেবনগর রথখোলা যে পুজোটি, সেই পুজোটি কিন্তু আপনারা অবশ্যই দেখতে আসবেন। এখানে কিন্তু দুর্ধর্ষ এ কিছু কিছু জিনিস এখানে কিন্তু দেখতে পাবেন মন্দিরের ভিতরে। মন্দিরের পুরো কাজ এখনও শেষ হয়নি, চলছে পুরো দমে। এই মন্দিরের কাজ কিন্তু চলবে, চলছেই। দেখুন সূর্যোদয়ের পথে ক্লাব যে পরিচালনা করছে, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দেবনগর রথখোলা। প্রচুর টাকা খরচা করে এই পুজোর মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই পুজোর থিম দেখুন কি সুন্দর করে এই প্রতিযোগিতা। দেবনগর রথখোলা ক্লাবটির নাম হচ্ছে সূর্যোদয়ের পথে। এখানকার যে কমিটি মেম্বার আছে তারা কিন্তু অনেক পরিশ্রম করে অনেক টাকা রোজগার করে, অনেক টাকা জোগাড় করে কিন্তু এই পুজোর থিম মানুষকে আনন্দ দেওয়ার জন্যই এখানে দিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন পুজোর থিম, ভিতরের কারুকার্য আরও বাকি আছে। দেখুন পুজো পুরো পুরো দমে আছে, দেখতে পাচ্ছেন।